হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas আবার সিনেমায় আসছেন এবং সুপারস্টার শাকিব খানের সঙ্গে আসছেন, এমনটাই জানা গেল। তিনি গতকাল এক প্রোগ্রামের মাধ্যমে দর্শক এবং ভক্তদেরকে হতাশ করেননি। সেই প্রোগ্রামটিতে দর্শক ভক্তরা তাকে জিজ্ঞেস করেছিল, দিদি তোমাকে আবার আমরা কবে দেখতে পাবো সুপারস্টার শাকিব খানের সঙ্গে? তিনি বললেন, কাজে ফিরছি, কাজ তো করতেই হবে, কাজ করতে করতে কারো না কারোর সঙ্গে দেখা হয়ে যাবে। তবে উনি অনেক বড় সুপারস্টার, ওনার এখন কাজের পরিধি বড়, ব্যস্ততা অনেক, আর চাইলেই তো তার সঙ্গে আমি অভিনয় করতে পারবো না। দর্শক এবং প্রযোজক পরিচালক যদি চান ওনাকে আর আমাকে এক পর্দায়, যদি মনে হয় যে ওনার সঙ্গে এই জুটির দরকার, তাহলে নিশ্চয়ই সেরকম কোনো গল্প হলে হয়তোবা সহসাই আমাদেরকে এক পর্বা পর্বা পর্দায় একসঙ্গে জুটি হিসেবে দেখা যাবে। এতে আশা করা গেল যে খুব তাড়াতাড়ি শাকিব খান এবং অপু বিশ্বাসকে আমরা পাচ্ছি পর্দায়। পর্দার আড়ালে তারা বহুদিন থেকেই একসঙ্গে কিন্তু এক বাড়িতে থাকছেন, একসঙ্গে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, পারিবারিক অনুষ্ঠানগুলোতে অপুকে দেখা যাচ্ছে। কিন্তু পর্দায় তাকে আসলে কোন প্রযোজক পরিচালক চাবেন একসঙ্গে, এটা আসলে এখন দেখার বিষয়। তবে এটা সত্যি, শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনই এখন অনেক চমৎকার জুটি হিসেবে মানিয়ে যাবে। আমার মনে হয় আগের চাইতে আরও বেশি পরিণত, আগের চাইতে আরও বেশি সুন্দর এই জুটি। যারা তাদেরকে এখন পর্দায় কাস্ট করবেন তারা দারুণ একজন জুটি, একটা জুটি পাবেন, যাদের চোখের কেমিস্ট্রি, মনের কেমিস্ট্রি, বডি ল্যাঙ্গুয়েজ সব এক, মিলেমিশে একাকার। এরকম জুটিকেই আসলে মানুষ পর্দায় দেখতে চায়। পর্দায় মানায় না পাশের বাড়ির মেয়েটা মনে হয় এমন কাউকে আসলে নায়িকা হিসেবে কেউই পছন্দ করে না। তো সেই দিক থেকে কলকাতায় উনি অভিনয় করেছেন পরমব্রতর সঙ্গে, সেখানে তাকে ভালো লেগেছে। সামনে আমরা তাকে দেখতে যাচ্ছি দেবের সঙ্গে, সেটাও একটা দারুণ ব্যাপার হবে। তবে এপার বাংলায় সুপারস্টার শাকিব খানের সঙ্গেই তার আসলে জুটি হিসেবে দারুণ মানাবে। এটা ভক্ত দর্শকদের আবারও অনেক দিনের চাওয়া। আশা করি যে তাদেরকে এই একসঙ্গে জুটি হিসেবে নেবে তারা বিএমডাব্লিউ কিনে ফেলবে, এতে কোনো সন্দেহই নেই। আর এখন তো সুপারস্টার শাকিব খানের সিনেমা মানেই সুপার ডুপার হিট, আর সেখানে যদি সাথে অপু বিশ্বাস যুক্ত হন তাহলে তো মণিকাঞ্চন বলাই যায়। তো আমরা খুব তাড়াতাড়ি শাকিব খান এবং অপু বিশ্বাসকে পাচ্ছি পর্দায়, এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের যারা শাকিব এবং অপু ভক্ত রয়েছি। বিশেষ করে তাদের ছ সন্তান স্টার কিড আবরাম খান জয়কে যদি শাকিব খানের ছোটবেলার কোনো ক্যারেক্টারে নেওয়া হয় তাহলে সেটাও হবে অনেক বেশি একটা ভালো গল্প, ভালো একটা কাস্টিং। কারণ বাবা মায়ের সঙ্গে যদি ছোটবেলার একটা জয় থাকে, সেই সিনেমাটা দেখার জন্য যত ভক্ত আছে জয়ের তারা যাবে, যত ভক্ত আছে শাকিব অপুর তারাও যাবে। তো আশা করছি এরকম একটা গল্প কেউ লিখছেন এবং সেই গল্পটি খুব তাড়াতাড়ি পর্দায় মঞ্চস্থ হবে এবং আমরা দেখতে পাবো হলে গিয়ে সুপারস্টারে এবং দুই সুপারস্টারের অভিনয় স্টার সিনেপ্লেক্স কিংবা যমুনা ব্লকবাস্টারে। তো বন্ধুরা, শাকিব অপু ভক্ত যারা রয়েছেন কিংবা জয়ের ভক্ত, তারা আওয়াজ তুলুন, এই জুটিকে তা আপনারা পর্দায় খুব তাড়াতাড়ি একসঙ্গে দেখতে চান। প্রযোজনা সংস্থা তো দুজনেরই আছে, এসকে ফিল্মস রয়েছে, এজে ফিল্মস রয়েছে। তো কোন প্রোডাকশন থেকে আসলে এই মুভি ভালোভাবে বানালে সেটাও আপনারা বলবেন। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা অতীতে আপনারা দুই হাজার ষোলো সাল থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে অনেক ভালোবাসা। আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ অথেন্টিক সব নিউজগুলো সবার আগে আমার চ্যানেলটি থেকেই প্রকাশ করা হয়। আপনারা জানেন এটা আপনাদের জন্য অনেক আনন্দের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।